আসার পরে বাড়িতে থাকার পরে এমন অবস্থা হয়েছে, আমি আসার মতন আমার পাশে অর্থটা ছিল না। এদিক ওদিক থেকে সেটা জোগাড় করে আমার এই ট্রেন ভাড়া দিয়ে তবে আমি প্রবাসে আসতে পেরেছি। প্রবাসী এমন একটা কাজ যা বাড়ি ঘর ছেড়ে মানুষকে, মানে আত্মীয় স্বজন, তার মা বাবা ভাই বোন সবাইকে ছেড়ে এসে কাজ করতে হবে প্রবাসে এসে। এবার বিদেশে এসে কাজ করতে হয় আমাদের। তা একটা জিনিস কি, আমরা মানে খুব কষ্ট লাগে যখন, মানে প্রবাসী কোনো জীবন না, কিন্তু আমরা যখন এখানে কাজ করছি খুব ভালো খাওয়া দাওয়া করছি, বাড়িতে পয়সা কটা পাঠাতে পারছি, বাড়ির লোকও খাওয়া দাওয়া করছে, বাজারঘাট করে যাই হোক খাওয়া দাওয়া করছে, ঠিক আছে। তা যাই হোক, যখন আমরা এখান থেকে চলে যাই না, তখন আমাদের যেটুকু অর্থ জমে বা জমিয়ে রাখতে পারি কষ্ট ফষ্ট করে, অনেক অনেক ছেলে পারে না, বাড়ির থেকে পয়সা নিয়ে যেতে হয় অনেক সময়। কি বলবো তোমাদের, মানে এটা না বলতে পারলে মানে তোমরা ঠিক বুঝতে পারবে না যে প্রবাসী জীবনটা কেমন জীবন। চোখের জল কখন আসবে কথাটা শুনলে তখন বুঝতে পারবে যে চোখের জল কখন আসে। তা বাস্তব কথা বলতে তোমাদের সঙ্গে এই কথাটা না শেয়ার করে পারবো না, বা তোমরা একটু এই ভিডিওটা একটু কন্টিনিউ করো, বুঝতে পারবে। হাজার হাজার কোটি কোটি ছেলে প্রবাসে থাকে, তাদের জীবনটা কেমন তোমরা এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। একটু কাইন্ডলি একটু একটু মনোযোগ সহকারে ভিডিওটা কন্টিনিউ করো। তা বাড়ি চলে গেলাম, বাড়ি চলে যাওয়ার পরে দশ হাজার থাক, বিশ হাজার থাক কি পঞ্চাশ হাজার থাক, থাক কাছে থাকলো, সেটা নিয়ে বাড়ি গেল। হাজার চারেক টাকা হয়তো টিকিট ভাড়া, যেতে যেতে হাজার পাঁচেক টাকা শেষ হয়ে যায়। তা বাড়ি পৌঁছালো, বাড়ি পৌঁছানোর পরে হয়তো তার দিন দশেক পনেরো খুব ভালো কাটবে। বন্ধুরা বলবে, ও প্রবাস থেকে আসলি তো কিছুদের আমাদের পাঠিয়ে দিতে হবে, কি কি হাওয়াতে হবে, কি আমাদের নিয়ে চলতে হবে, চললো হয়তো। যারা অবিবাহিত ছেলে, আর যদি বিবাহিত হয় হয়তো তার বাচ্চা কাচ্চার জন্য কিছু নিতে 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 তার পয়সাটা শেষ হয়ে যায়, ওই পয়সা কিচ্ছু হয় না। এইবার যখন ও বাড়ির থেকে যখন দিন দশেক কেটে গেল, তখন কিন্তু তার কাছে এক কণা কড়ি থাকে না, এক কণা কড়ি থাকে না। তখন তার মনে যে দুঃখটা আসে, সেটা যে প্রবাসে এসে কাজ করে যখন বাড়ি যায় তখন সে বোঝে যে ওই জিনিসটা কী, যে এত কষ্টটা কী জিনিস, সে তখন বুঝতে পারে। তা তোমরা এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করো, ঠিক আছে, প্রত্যেকটা মানুষের কাছে যাক, মানুষ বুঝুক যে প্রবাস জীবনটা কেমন। তা এইটাই তোমাদের সঙ্গে কেন শেয়ার করছি, এটা তো কথা শোনা বুঝতেই পারছো যে প্রবাস জীবনটা কেমন, সেই জন্য আমি শেয়ার করছি ভিডিওটা।
তা আমিও এরকম, আমিও বাড়ি গিয়েছিলাম, বাড়ির থেকে এসে আবার কাজ করব, যার কাছ থেকে নিয়ে এসেছি তার পয়সাটা আমার শোধ করতে হবে, তারপরে আমার বাড়ির ফ্যামিলির পয়সা পাঠাতে হবে। তা এই তো হচ্ছে প্রবাস জীবন। এতটা কষ্ট নিয়ে মানুষ এই প্রবাসে এসে কাজ করে বাড়ি ফেরে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় এমন এমন জায়গায় কাজ হয়, সেখানে কিছু অর্থ বেশি কামায়, বাড়িঘরও করে, অনেক অনেক ছেলে করতে পেরেছে। আবার এইটাও একটা কথা আছে, ওয়েস্ট বেঙ্গলে সেরকম কাজ নেই। তা কাজের বিনিময়ে যখন সে বিদেশে আসে, বিদেশে এসে যখন সে কিছু কাজ করে বাড়িতে অর্থ পাঠায় বা বাড়ির জন্য কিছু করে বা জমি জায়গা করে, করেছে প্রচুর লোক করেছে। দুবাই, সৌদি আরব, কাতার যখন যারা গিয়েছে তারা করেছে, অবশ্যই করেছে, কেন করবে না? তারা এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে যে পাঁচশো টাকার জায়গায় সেখানে হাজার টাকা পায়, সেটা হাজার টাকা কিন্তু এই মুখটা দেখে দেয় না, এই মুখটা দেখে কোনোদিন হাজার টাকা দেয় না। তার গতর ঘামানে গতর ফাটিয়ে যে বাড়ি যখন যাবে না, সে তখন একটু চেহারাটা ভালো হবে। যখন ও সে সেখান থেকে চলে আসবে বাড়ির থেকে একে কাজে, আবার যখন কাজ করবে না সে এইরকম হয়ে যাবে। এই যে আমার চেহারাটা দেখছো না, এই এই চেহারাটা একরকম, কিন্তু আমার প্রকৃত যে চেহারাটা ছিল সেই চেহারাটা কিন্তু আর সেই জিনিসটা নেই। কেন নেই? এই কারণে আমরা প্রবাসে থাকতে রোদে পুড়ে জলে ভিজে, মানে কি বলবো, এতটা কষ্ট করে তবে এই প্রবাসে এসে আমরা দুই দশ পয়সা কি বিশ পয়সা কামিয়ে আমরা বাড়িতে পাঠাই। নাহলে না পাঠালে আমাদের সংসার চলবে কী করে? বউ ছেলে মেয়ে কী খাবে, কী খাবে? তা যাই হোক, তোমরা এই ভিডিওগুলো শেয়ার করো, আরও সুন্দর ভিডিও তোমাদের জন্য তৈরি করব, পাঠাবো, ছাড়বো। তোমরা অবশ্যই ভিডিওগুলো একটু শেয়ার করো, আমাদের পাশে থেকো প্রবাসী চ্যানেলের। তা যাই হোক, ভালো থেকো সবাই। তা।